গতকাল হঠাৎ মিডিয়ার মাধ্যমে আমাদের ছেড়ে চলে যাওয়া আমাদের সহযোদ্ধা জনাব নাসির উদ্দিন পাটোয়ারি আবার আজকে ফিরে এসেছেন আমরা আশা করি এরকম করে মাঝে মাঝে যাবে অনেকে এবং আসবে এতে আমাদের কোনো সমস্যা নেই আমরা আজকে আমাদের ঢাকা মহানগর বাংলাদেশের রাজনীতির কেন্দ্রবিন্দু এই রাজনীতির কেন্দ্র যেই সহযোদ্ধাদের নেতৃত্বে পরিচালিত হয়ে আসছে আমরা আজকে তাদের কথাগুলো শুনেছি এবং আমাদের মনে হয়েছে যে এই সমন্বয় সভাটা আজকে থেকে অনেক আগে আরও হওয়া প্রয়োজন ছিল এবং এটা আমাদের সীমাবদ্ধতা এবং এই সীমাবদ্ধতা আমরা স্বীকার করে নিচ্ছি কিন্তু আজকের পরে এই সীমাবদ্ধতা স্বীকার করে যাওয়ার আর সুযোগ আমরাও নিতে চাই না কাউকে দিতেও চাই না আমরা স্পষ্ট করে আজকে আপনাদের উদ্দেশ্যে কিছু দিক নির্দেশনা দিতে চাই এবং সেটার প্রতি আমরা নিজেরাও দায়বদ্ধ থাকতে চাই জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাংলাদেশে ছেচল্লিশ নাম্বার রাজনৈতিক দল হইতে আসে নাই আমরা হয় জনগণের হয়ে সরকারি দল হিসেবে সংসদে প্রতিনিধিত্ব করব না হয় শক্তিশালী বিরোধী দল হব জাতীয় পার্টির মতো পোষা বিরোধী দল হইতো আমরা আসি নাই আমরা আপনাদেরকে আমাদের জায়গা থেকে শুধু একটা আকাঙ্ক্ষা ব্যক্ত করতে চাই অক্টোবর শেষ হয়ে যাচ্ছে নভেম্বর আসছে আমরা আগামী কালকে থেকে বাংলাদেশের জেলা মহানগরের আহ্বায়ক কমিটি দেওয়া শুরু করতে যাচ্ছি আমরা প্রত্যাশা করছি তিন দিনের মধ্যে আমাদের ঢাকা মহানগর উত্তর এবং ঢাকা মহানগর দক্ষিণেরও আহ্বায়ক কমিটি আমরা ঘোষণা করতে পারব। এবং নভেম্বরের পনেরো তারিখের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা এবং মহানগরের আহ্বায়ক কমিটি আমাদের করতে হবে এটাই জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক এবং সদস্য সচিবের পক্ষ থেকে আমাদের সংগঠক টিমকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং ডিসেম্বরের 30 তারিখের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি ওয়ার্ডে জেলা উপজেলা ইউনিয়ন ওয়ার্ড কিংবা মহানগর থানা ওয়ার্ড বাংলাদেশের প্রত্যেকটি ওয়ার্ডে এনসিপির আহ্বায়ক কমিটি থাকতে হবে যদি আমরা এটা করতে পারি এবং যেটা আমাদের করতেই হবে তাহলে আগামী সংসদ নির্বাচনে এনসিপি বাংলাদেশের শক্তিশালী দুটি রাজনৈতিক দলের একটি হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করবে আমাদের স্পষ্ট কিছু ক্রাইটেরিয়া আপনাদের উদ্দেশ্যে বলতে চাই চাই এবং এবং কিছু কমিটমেন্ট ব্যক্ত করতে আজকে থেকে দিনের মধ্যে ঢাকা মহানগর উত্তর দক্ষিণের আহ্বায়ক কমিটি হলে সেই আহ্বায়ক কমিটির কাজ হবে একটি রোড ম্যাপ দিয়ে নভেম্বরের এক তারিখ থেকে নভেম্বরের এক তারিখ থেকে প্রত্যেক দিন অন্তত তিনটি থানায় যেটি আপনারা বলেছেন যে আগের রাতে জানানো হয় অন্তত পাঁচ দিন আগে জানিয়ে দিতে হবে সেই রোডম্যাপ প্রত্যেক দিন অন্তত তিনটি থানায় গিয়ে টানা দশ দিন এবং দক্ষিণ আলাদাভাবে প্রত্যেকটি থানায় গিয়ে সমন্বয় সভা করে তার আহ্বায়ক কমিটি দিতে হবে বাংলা মোটরের অফিসে বসে কোনো আহ্বায়ক কমিটি দেয়া যাবে না আমরা দলের প্রয়োজনে রেজিস্ট্রেশনের প্রয়োজনে সমন্বয় কমিটি দিয়েছি কার মাধ্যমে এই কমিটি যাচ্ছে কারা কারা সদস্য থাকছে আমরা সেটা যাচাই করতে পারিনি কিন্তু আহ্বায়ক কমিটিতে এই সুযোগ থাকবে না যে থানায় গিয়ে সমন্বয় কমিটি হবে না ওই সমন্বয় কমিটি না হওয়ার পূর্বে মহানগর আহ্বায়ক কমিটি ওই থানার আহ্বায়ক কমিটি দিতে পারবে না স্পষ্ট কথা আমাদের এই থানাগুলোর নভেম্বরের পনেরো তারিখের মধ্যে আহ্বায়ক কমিটি লাগবে আমরা যদি এটা নভেম্বরের পনেরো তারিখের মধ্যে পেতে চাই তাও আমাদের মহানগর আহ্বায়ক কমিটি প্রায় ২০ দিন সময় পাবেন এবং স্পষ্ট আর একটি নির্দেশনা হচ্ছে যেটি আপনাদের নিয়েছিল যোগাযোগ আমরা একদম স্পষ্ট করে বলি সবার সাথে সবার যোগাযোগ হবে না কিন্তু যার সাথে যার যোগাযোগ হবে এই যোগাযোগ কোনোভাবে ব্যাহত করার সুযোগ নাই এই দায় কোনোভাবে এড়ানোর সুযোগ নাই সেন্ট্রাল কমিটি মুখ্য সংগঠক দায়িত্ব নিয়ে মহানগরের আহ্বায়ক এবং সদস্য সচিবের সাথে সকল প্রকার যোগাযোগ রক্ষা করতে হবে যে কোনো মুহূর্তে যে কোনো সিচুয়েশনে মহানগরের আহ্বায়ক এবং সদস্য সচিব মুখ্য সংগঠক পার্টির সদস্য সচিব এবং আহ্বায়কের সাথে যাবতীয় যোগাযোগ রক্ষা করবেন একইভাবে থানার আহ্বায়ক এবং সদস্য সচিব যে কোনো মুহূর্তে মহানগরের আহ্বায়ক এবং সদস্য সচিবকে পাবেন এটার নিশ্চয়তা মহানগরের আহ্বায়ক এবং সদস্য সচিবকে দিতে হবে একইভাবে ওয়ার্ডের আহ্বায়ক এবং সদস্য সচিব সার্বিক বিষয়ে থানার আহ্বায়ক এবং সদস্য সচিবের সাথে যোগাযোগ স্থাপন করবেন যদি এমন হয় ওয়ার্ডের যারা নেতৃত্বে আছেন তারা তাদের জায়গা থেকে থানার সাথে যোগাযোগ করছেন তারা সলভ করতে পারছেন না তখন তারা মহানগরের সাথে যোগাযোগ করবেন মহানগর যদি সলভ করতে না পারেন কেন্দ্রের সাথে যোগাযোগ করবেন কিন্তু একটা লেয়ারে গিয়ে সমস্যার সমাধান না হওয়ার পরে ওইখানেই যদি থেমে যায় তাহলে আমাদের রুট লেভেলের নেতৃবৃন্দ আমাদের উপর আস্থা হারাবে আমরা আগামীতে এই জিনিসটা যেন পুনরাবৃত্তি না হয় এটা আমাদেরকে আমাদের জায়গা থেকে নিশ্চয়তা দিতে হবে এবং নিশ্চিত করতে হবে আমরা আপনাদেরকে কয়েকটি ক্রাইটেরিয়া বলি আমাদের কমিটির জন্য স্পষ্ট করে আমরা আমাদের পার্টির পলিসি থেকে বলছি ইতিমধ্যেই জানেন আমাদের যারা ছাত্র সংগঠন জাতীয় ছাত্রশক্তি রানিং যারা স্টুডেন্ট আছেন অনার্স মাস্টার্স লেভেল পর্যন্ত গড় বয়স পঁচিশ পর্যন্ত তারা ছাত্র শক্তিতে কাজ করবেন পঁচিশ থেকে ৩৫ বছরের রেঞ্জ নিয়ে কাজ করছে জাতীয় যুবশক্তি যুবকদের সংগঠন এই হিসেবে পঁয়ত্রিশের উপরে হওয়ার কথা ছিল এনসিপি কিন্তু যেহেতু তরুণদের নেতৃত্বে অভ্যুত্থান এবং তরুণদের নেতৃত্বে আমাদের পার্টি এনসিপি আমরা পাঁচ বছরের বয়স সীমার একটা ফ্লেক্সিবল রেঞ্জ রেখেছি ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছরের কেউ যদি পার্টিতে কাজ করার জন্য প্রয়োজনীয় হন তিনি পার্টিতে এনসিপিতে আসতে পারবেন আবার ওই রেঞ্জের কেউ যুবশক্তিতে কাজ করতে চাইলে যুবশক্তিতে কাজ করতে পারবেন কিন্তু আমরা এনসিপির জেলা উপজেলা মহানগর থানা কমিটিতে আহ্বায়ক কমিটিতে আমরা যাদেরকে চাই তাদেরকে চাই আমরা ত্রিশ ঊর্ধ্ব এবং আমরা মনে করি পঁচিশ থেকে ত্রিশের আমাদের শক্তিশালী সংগঠকদেরকে আমাদের যুব শক্তির দায়িত্ব নিতে হবে ছাত্র শক্তির দায়িত্ব নিতে হবে কারণ একটা পার্টির শুধুমাত্র মূল সংগঠনকে শক্তিশালী করে ওই পার্টি শক্ত ভিত্তির উপরে দাঁড়াতে পারে না আমাদের যুব সংগঠনকে শক্তিশালী করতে হবে আমাদের ছাত্র সংগঠনকে শক্তিশালী করতে হবে আহ্বায়ক সদস্য সচিবের জন্য একটি গুরুত্বপূর্ণ পলিসি যেটা আমরা নির্ধারণ করেছিলাম বয়স সীমা চল্লিশ প্লাস আহবার ওই জায়গায় দেখতে চাই খুবই এক্সেপশনাল কনসিডারেশন দুই এক বছর হতে পারে কিন্তু আমরা এই জায়গাটিতে গড়ে ওই পার্টির ক্যারেক্টার দাঁড় করার করানোর জন্য ওই রেঞ্জটা চাই এটা কোনোভাবেই অন্তত সদস্য সচিব পঁয়ত্রিশের নিচে কনসিডার করা হবে না আমরা আমাদের জায়গা থেকে আহ্বায়ককে অবশ্যই ফলটির উপরে চাই কারণ এই যে জেনারেশন যে আছে প্রত্যেকটি জেনারেশনকে যেন আমরা কানেক্ট করতে পারি অন্তত তিনটা জেনারেশন তাদের জায়গা থেকে আমাদের সাথে সম্পৃক্ত হবে প্রত্যেকটাকেই যেন আমরা কানেক্ট করতে পারি এইটুকু পলিসিতে আমরা আমাদের জায়গা থেকে যাব চব্বিশের অভ্যুত্থান পূর্ববর্তী সময়ে আওয়ামী লীগ এবং তার যে কোনো অঙ্গ সংগঠনে পোস্টেড ছিল এমন কেউ এনসিপির কোনো আহ্বায়ক কমিটিতে আসতে পারবে না সেকেন্ড এই অভ্যুত্থানে অভ্যুত্থান বিরোধী জুলাই বিরোধী যে কোনো ধরনের অনলাইন অফলাইন অবস্থান ছিল এই রকম কেউ কমিটিতে আসতে পারবে না। থার্ড স্থানীয়ভাবে নিজেদের নিজেদের জব সেক্টরে ওই এরিয়ায় কারো ইমেজ খারাপ এই ধরনের কোন মানুষকে এটা ফ্যাক্ট চেক করতে হবে ব্যক্তি টু ব্যক্তি এটা ভ্যারি করতে পারে কিন্তু ওভারঅল যদি ইমেজ খারাপ হয় আমরা তাদেরকে আমাদের আহ্বায়ক কমিটিতে নিতে আগ্রহী না এবং সর্বশেষ আমাদের সমন্বয় কমিটিতে যেহেতু আমরা পুঙ্খানুপুঙ্খ যাচাই করে ওই কমিটিটি দিতে পারিনি ওই কমিটিতে থাকা কেউ যদি নামকাওয়াজে শুধু কমিটিতে থাকে বিগত সময়ে তাকে খুঁজে পাওয়া যায় নাই খালি গুরুত্বপূর্ণ প্রোগ্রামে ছয় মাসে একদিন পাঞ্জাবি পাইজাম পরে চলে আসছে এই ধরনের লোককে আমরা আহ্বায়ক কমিটিতে চাই না আবার এমন অনেকে আছেন যারা তাদের জায়গা থেকে খুবই অ্যাক্টিভ কিন্তু ক্ষমতার অপব্যবহার করেছেন ওই পদের অপব্যবহার করেছেন আপনারা উপযুক্ত অভিযোগ সংশ্লিষ্ট দায়িত্বশীল যারা কমিটি প্রদান করবেন তাদের কাছে জমা করবেন স্পষ্ট করে বলি যারা এই ধরনের ক্ষমতার অপব্যবহারের সাথে সম্পৃক্ত তাদেরকে এনসিপির কোনো কমিটিতে আমরা জায়গা দিব না আমরা আপনাদেরকে আহ্বান করব আমরা আমাদের জায়গা থেকে যেন নিজেদের প্রতি আমাদের পার্টির প্রতি এই বাংলাদেশের প্রতি অভ্যুত্থানের আকাঙ্ক্ষার প্রতি সব থাকি আমরা যেন নিজের সামনে আগাতে গিয়ে অন্যকে পিছন থেকে টেনে না ধরি কারণ আমাদের ভিতরে তাকে সামনে আগাতে দেয়া যাবে এটা না এই জন্যই তার বিরুদ্ধে অভিযোগ দিতে হবে সো এই বিষয়টা থেকেও আমাদের বের হয়ে আসতে হবে এবং আরেকটি বিষয় হচ্ছে আমাদের এই এনসিপিতে অন্য সকল রাজনৈতিক দলের ভালো মানুষদের জন্য এই দরজা খোলা কিন্তু একদম স্পষ্ট কথা হচ্ছে কেউ যদি মনে করেন এনসিপি দেশে আগের বা নিজের কোন ব্যক্তি উদ্দেশ্য বাস্তবায়ন করবেন বা প্রত্যাশা করবেন তাহলে আপনারা হয় আগের জায়গায় ফিরে যান অথবা এনসিপি থেকে দূরে থাকুন এনসিপি এনসিপির যে আদর্শ সেই আদর্শকে সামনে রেখে চলবে আপনার এই আদর্শিক জায়গায় আগে বোঝাপড়া তৈরি হতে হবে আমরা আমাদের জায়গা থেকে এই বোঝাপড়া তৈরি হওয়ার জন্য আমরা বিশ্বাস করি আগাবিতা আহ্বায়ক কমিটির মাধ্যমে প্রত্যেক মাসে অন্তত একটি কর্মশালার আয়োজন করব। আপনাদের সবাইকে সর্বশেষে এইটুকু অনুরোধ আগামীর বাংলাদেশে এনসিপি যদি এনসিপির পথে থাকে সামনে ধারণ করে এগিয়ে চলে তাহলে আজকে থেকে দুই বছর পরে বাংলাদেশের সবচেয়ে কাঙ্ক্ষিত গ্রহণযোগ্য এবং প্রত্যাশিত রাজনৈতিক দল হবে এনসিপি আমাদের শুধু আমাদের কাজটুকু করে যেতে হবে এই পথে অনেক বাধা থাকতে পারে ইনশা আমরা সকল বাধাকে উপেক্ষা করে সামনের দিকে এগিয়ে যাব সবাই ভালো থাকবেন সত্যের সাথে থাকবেন ন্যায়ের সাথে থাকবেন